এটা হচ্ছে লাল মুসালদম, মানে কবুতরের কোয়ালিটিটা আসলে ছাড়ার আগেই দেখানো হচ্ছে আপনাদের। যে দেখেন কোনো ফাটা ফুটা নেই, একদম ফুল ফ্রেশ। লেজ কয়টা আছে?
12টাই।
12টা লেজ, 12টা সাদা। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে দেখেন লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের নট. মনে হয় যতগুলো প্যাকেজ দিল এর চেয়ে সবচেয়ে বেস্ট একটা প্যাকেজ হচ্ছে এইটা। এই হচ্ছে প্যাকেজ, মাশাআল্লাহ। ভাই এই হচ্ছে 5 জোড়া না?
জি ভাই,
এই পাকিস্তানি কবুতর গুলো 5 জোড়া কত চাচ্ছেন?
একদম 3000
4 জোড়া দর্শক, 4 জোড়া কবুতর। এগুলা রিয়াদ ভাই উড়বে কেমন? এসব কবুতরগুলো উড়ে কেমন?
ভাই, 2.5 থেকে 3 ঘন্টা উড়াবে নর্মালি ভাই।
তো রিয়াদ ভাই এই 4 জোড়া প্যাকেজ কত চাচ্ছেন?
ভাই 4 জোড়াই প্যাকেজটা নিলে একদম 2000 টাকা পড়বে, কোনো দাম।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই মানেই হট কালেকশন, সবচেয়ে আনকমন কিছু কবুতর থাকে, আর বেশিরভাগ কবুতরই থাকে ছাড়াছাড়ি লাইনের। যেমন হচ্ছে এই যে দেখেন চুইনা কবুতর, এই কবুতরগুলো আমি আপনাদের নিশ্চয়তা দিব যারা 5 ঘন্টা প্লাস উড়াইতে চান, চুইনা এই পেয়ারটা 5 ঘন্টা প্লাস উড়বে। এখানে আছে আবার ইন্ডিয়ান কাগজি আছে, পাকিস্তানি বাবরা, আবার আছে ইন্ডিয়ান কালদম, তাও চুইঠাল। এদিকে আছে আপনার মিলি রেসার, তারপরে আছে সুন্দরী কাজ করা। ওদিকে তো আপনাদের দেখাইছি চন্দন বিউটি। এখানে বিউটি আজকে 2 জোড়া পাবেন একসাথে, রাজশাহী গিরিবাজ, আদার্স অনেক কবুতর আছে। তো এখানে আবার খুবই রেয়ার চুইঠাল সবজি কবুতর ইত্যাদি অনেক কবুতর আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। ও আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে নিচে খেয়াল করি নাই, তা হচ্ছে ময়না ঝাঁক। ময়না ঝাঁকগুলো কেমন থাকবে, কেমন কি দাম থাকবে, সবগুলো কবুতরই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যাদের ভিডিওটি ভালো লেগে থাকবে অবশ্যই লাইক দিবেন, কবুতরগুলো কোয়ালিটিটা কেমন, রিয়াদ ভাইয়ের সার্ভিস আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা ভিডিও করাতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছে আপনি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো রিয়াদ ভাই আজকে কবুতরগুলোর কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই কবুতর গুলা। ভাই আজকে চেষ্টা করবো ঈদ তো সামনে, একদম সর্বনিম্ন প্রাইসে কবুতর দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
বেশি কিছু না, সব হাই ফ্লায়ার কবুতর, রেটটা খুব কম থাকবে, ঝটপট নিতে হবে আজকে। কোয়ালিটি ফুল কবুতর, হ্যাঁ কম দাম কবুতর থাকবে।
মানে খুবই কম দাম থাকবে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আগের যে কবুতরগুলোর ভিডিও করেছে ওগুলোর কি অবস্থা, ডেলিভারি হয়েছে, কিছু বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, জাস্ট দুইটা কাস্টমারের একটু কারণে। এই যে আফসান গ্রিজেল বিআরপিএফসি ক্লাব 200 টাকা অ্যাডভান্স দেওয়া, সে হারায় গেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে আর যোগাযোগ করেন অ্যাডভান্স দেওয়ার পরে
অ্যাডভান্স দেওয়া ফোনে ধরে না, যোগাযোগ করে না।
না? খুবই দুঃখজনক দর্শক এইটা।
আর এই যে বিউটি এক জোড়া, ওই যে ডাকতেছে ভাই, 2 নাম্বার 5 নাম্বার খাঁচা, ওই যে নর পাগলা, এই জোড়াটা এক ভদ্রলোক আমাকে প্রায় 2 দিন আটকে রাখছে কবুতরটা, 2টা দিন।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ওই এক জোড়া আর এই একটা জোড়া, 2টা দিন যদি ভাই একটা কবুতর আটকে রাখার পরে যদি সেই লোক ভদ্রলোক বলে ভাই আমি কবুতরটা নিতে পারতেছি না, আমার বাসায় সমস্যা, তাহলে ভাই আমার কি হবে? এখন তো কাস্টমার আমার ফ্রড বলবে যে ভাই এটা আপনি কবুতরটা থাকতো আপনি মানা করছেন।
এটা খুব দুঃখজনক না, এটা আসলে খুব খারাপ জিনিস। আচ্ছা, তো রিয়াদ ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। মোবাইল নাম্বার 01885058345। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। বাংলাদেশে যে কোনো জায়গায় যদি বাস দিয়ে থাকে ডেলিভারি দিতে পারবো, কিন্তু ঢাকার ভিতরেও কিছু জায়গায় 200 টাকা, কিছু জায়গায় 200 টাকার বেশি লাগে, আর ঢাকার বাইরে 300 আর 400।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে করা যাবে, এই তো? ঠিক আছে, চলেন রিয়াদ ভাই কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। রহমানির রহিম। তো রিয়াদ ভাই, প্রথমে আমরা কি পাকিস্তানি ব্লাড দিয়ে শুরু করব?
জি ভাই,
পাকিস্তানি ব্লাডে এটা কি নর?
এটা নর, ঝাঁকগলা নর ভাই।
ঝাঁকগলা নর না?
এই যে ভাই তার মাদি,
দর্শক, এই যে মাদিটা দেখেন, আমি প্রতিটা কবুতর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা নর, এই হচ্ছে তার মাদি, মাদিটার চোখ হচ্ছে এরকম। দেখেন, আপনারা কবুতরগুলো একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, সুস্থ সবল সবকিছু দেখবেন, আপনারা দেখে শুনে তারপরে নিবেন। এটা কি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এটাও নর, এটা তার মাদি। এই হচ্ছে দুই জোড়া। দর্শক, এই রিয়াদ ভাই আজকে এখানে কয় জোড়া দিবেন?
ভাই 5 জোড়া দিব, 5 জোড়া
5 জোড়া দিবেন না? এই কবুতরগুলো উড়বে কেমন?
ভাই, 4 ঘন্টা প্লাস কবুতর উড়াবে
আচ্ছা রিয়াদ ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এলো নবাব জাদা দেখাইতেছি ভাই।
এটা নবাব জাদা,
ওই যে ভাই দেখেন ওর দাঁড়ানোর স্টাইল, কবুতরের কোয়ালিটি।
লেজটা একদম কুচকুচে কালো, নাজরার মতো,
এই যে কবুতরটা একটু সাইড হোক, হ্যাঁ এবার কবুতরটা দেখেন, দাঁড়ানোর স্টাইল কোয়ালিটিটা দেখেন কবুতরের।
মানে টেডির মতো দাঁড়ায় অনেকটা, কিন্তু আসলে দর্শক এটা টেডি না, কিন্তু টেডির পায়ে মোজা দাঁড়ানোর স্টাইলটা অনেকটা টেডির মতো।
এই যে এবার কবুতরটা দেখেন ভাই, আমার কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর আছে।
এর কিন্তু ভাই মুখ থেকে একদম লেজ পর্যন্ত সম্পূর্ণ কালো ভাই কবুতরটা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই তার মাদি।
তার মাদি হচ্ছে এই যে এটা না?
জি,
আচ্ছা দর্শক, এই হচ্ছে এখানে 3 জোড়া কবুতর, আরো দেখাবো। এই হচ্ছে চার নাম্বার জোড়া নর, এই হচ্ছে তার মাদি।
4 নম্বর মাদি,
মাশাআল্লাহ কবুতর গুলা দেখেন, খুবই সুন্দর কবুতর। আজকে আপনাদের মন ভরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর রিয়াদ ভাই তো বলছে খুবই কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করবে,
এই যে নর,
আর খুবই কম দামে ভেবে আপনারা আবার ওই রিজেক্ট কবুতর ভাইবেন না। রিয়াদ ভাইয়ের কবুতর গুলো মাশাআল্লাহ রেজাল্ট করে, রিয়াদ ভাইয়ের একটা সুনাম আছে, আশা করি সে তার সুনামটা ধরে রাখার চেষ্টা করবে।
এই যে ভাই তার,
তো রিয়াদ ভাই, এই হচ্ছে 5 জোড়া না?
জি ভাই
এই পাকিস্তানি কবুতর গুলো 5 জোড়া কত চাচ্ছেন?
একদম 3000 ভাই, কোনো দামাদামি হবে না ভাই, 3000।
একদম 3000 টাকা। তাহলে জোড়া কত করে পড়লো?
600 টাকা মাত্র।
600 টাকা জোড়া, 3000 টাকা প্যাকেজ।
জি একসাথে ভাই, কোনো জোড়া সিঙ্গেল এখানে একসাথে 3000 টাকা ভাই।
কি একসাথে নিতে হবে না ভেঙে? মানে সিঙ্গেল প্যাকেজ নেওয়ার কোনো সুযোগ নাই?
সিঙ্গেল নিলে 1000 টাকা জোড়া ভাই, পার জোড়া।
সিঙ্গেল নিলে 1000 টাকা, আর যদি সবগুলা নেয় মাত্র 3000 টাকা।
জি
ঠিক আছে। পরে দেখবো অনেক বড় সাইজে, এটা কি ইন্ডিয়ান কালদম?
ভাই, পাকিস্তানি কালদম ভাই।
পাকিস্তানি কালদম, এত বড় সাইজ।
ভাই কোয়ালিটি আর কবুতর চোখ দেখেন ভাই।
এটা হচ্ছে এই যে দর্শকের চোখটা দেখেন, এটা হচ্ছে একদম ক্রিম চোখের। আমি নটটার চোখটা আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন নটটার চোখ, একদম ক্রিম চোখের কবুতর। এই কবুতরগুলো রিয়াদ ভাই উড়বে কেমন?
ভাই বললে তো বলা যায় অনেক, কিন্তু কবুতর সর্বনিম্ন উড়াবে 5 ঘন্টা ভাই,
সর্বনিম্ন আর সর্বোচ্চ?
5 ঘন্টা সর্বোচ্চ। আল্লাহ এবার উনি যা উড়াইতে পারে, যার কাছে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই কবুতরগুলো সর্বনিম্ন 5 ঘন্টা উড়াইতে পারবেন, আর সর্বোচ্চ যতক্ষণ আপনি উড়াতে পারেন আর কি, এটা আপনার ধৈর্যের উপরে নির্ভর করে। তো রিয়াদ ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা কেমন করবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই কবুতরের।
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক, এক জোড়া চুইঠাল কালদম পাকিস্তানি, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম 1100 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একদম 1100 টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক, একদম 1100 টাকা।
1100
এটা নর, এটা মাদি। এগুলো কয় দশকের ভাই?
ভাই, মাত্র 1.5 দশকের কবুতর ভাই এগুলো।
1.5 দশকের কবুতর না? এই যে বুকের নিচে একটু কালো দেখা যাইতেছে, এগুলো কি ফ্রেশ হয়ে যাবে?
হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে সব ভাই পুরে।
আচ্ছা আচ্ছা দর্শক ঠিক আছে, একদম 1100। এরপরে কি দেখাবেন?
ভাই রাজশাহী গিরিবাজ এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা।
রাজশাহী গিরিবাজ দুই জোড়া থাকবে, এই তো?
জি জি
এক জোড়া খোপা, এক জোড়া খোপা ছাড়া।
এটা হলো সবজি কালার।
আচ্ছা, নর্মাদি কোনটা এখানে?
এটা ওই যে নট ডাকতেছে ভাই, পাগলে পাগলামি শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব গরম নরটা, মাদিটা চুরি মুজা আছে। এগুলা কি ডিগবাজি দিবে ভাই?
ভাই ডিগবাজি দেওয়ার সম্ভাবনা বেশি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, এগুলা রাজশাহী গিরিবাজ, এগুলা ডিগবাজি দিবে। তো আরেকটা জোড়া দেখি ভাই,
ভাই এই আরেকটা জোড়া
এটা হচ্ছে কি কালার? এটা গেন্দা কালার রাজশাহী।
গেন্দা কালার রাজশাহী
আপনার এই সবজি নটটা একদম পাগল পুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। এর আবার কম ভাইবেন না ভাই, এও পাগল ভাই। এই যে শুরু হয়ে গেছে মাদির পিছনে ঠোকরা ঠোকরি।
মানে এই জোড়াটা ডিমে চলে আসছে দর্শক,
জি জি
মাশাআল্লাহ। এই কবুতর গুলা কি সবগুলাই ডিগবাজি দিবে?
জি জি ভাই এই জোড়াটা তো 100 ডিগবাজি দিবে, এটাও সম্ভাবনা বেশি ডিগবাজি দেওয়ার।
আর এই তো এই কবুতর দুই জোড়া, এগুলা আপনার এই ডিম বাচ্চা কেমন করবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই কবুতরের।
ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। তো এই দুই জোড়া কত চাচ্ছেন?
ভাই এই দুই জোড়া নিলে একদম 1300 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একদম 1300 টাকা।
জি
দর্শক, রাজশাহী গিরিবাজ দুই জোড়ার প্যাকেজ একদম 1300।
1300।
দর্শক, পাকিস্তানি এই যে মুজওয়ালা যে নটটা দেখেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে, যাই হোক রিয়াদ ভাই, এই যে এটা কি দিয়ে শুরু করবেন এখন?
ভাই সবুজ গলা 4 জোড়ার প্যাকেজ দিব ভাই।
সবুজ গলা চার জোড়ার প্যাকেজ, আপনার খাঁচা খুলে গেছে, এটাকে লাগান।
ভাই লাগাইতেছি ভাই।
আচ্ছা, এটা কি মাদি?
এটাও নর ভাই।
এটাও নর, জোড়া নাই এগুলোর?
জি সবগুলোর মাদি দিচ্ছি ভাই।
দর্শক এই যে দুইটা নর, নরগুলার চোখগুলো আমি আপনাদের একটু দেখায় দেই। এই যে চোখ, আর এই যে এই নরের চোখটা দেখেন, এটা তিললা চোখ, তিল্লা চোখ বলে এটা, ঢাকার যারা আছে তারা তিল্লা চোখ বলে এটারে। একদম পুরো পাখির মতো দেখতে দেখেন, যত দেখতেছি তত মুগ্ধ হইতেছি। নরটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং ডাকের আওয়াজটাও অনেক। যদি এই প্যাকেজটার মাঝখানে আপনাদের দেখাইলাম।
ভাই।
রিয়াদ ভাই, এরপরে এটা কি?
জাবরা পাখি নর,
জাবরা পাখি নর, অরিজিনাল জাবরা পাখি,
নর। জি জি ভাই, সরি ভাই, এই যে মাঝখানে এ হলো মাদি।
মাঝখানেরটা মাদি।
জি জি, ওই জাবরা পাখি মাদির নরের মাদি এটা।
দর্শক একটু আচ্ছা দর্শক আমি একটু ভুল হয়েছে এখানে, প্রথমে রিয়াদ ভাই এই দুইটা নর বলছিল, আসলে এটা হচ্ছে নর আর এটা মাঝখানে একটা মাদি। এই মাদিটার সাথে যে জাবরা পাখি নরটা জোড়া,
এই আরেক 3 নাম্বার নর।
এটা হচ্ছে 3 নাম্বার নর, এটা বাগা নর না? দর্শক বাগা নরটার চোখটা যদি একটু দেখেন, প্রেমে পড়তে বাধ্য, এই নরের চোখের প্রেমে পড়তে বাধ্য, পুরাই একদম রিং ভরা চোখটার ভিতরে।
এই হলো ভাই 4 নাম্বার নর।
এটা 4 নাম্বার নর।
জি,
দর্শক এই নরটার চোখটাও দেখেন। এই কবুতরগুলো তো আপনারা মূলত উড়ানোর জন্য এবং ডিম বাচ্চা করার জন্য নেন। এই যে দেখেন পাগলামি শুরু করে দিয়েছে। এরপরে রিয়াদ ভাই এটা কি?
ওই যে বাগা নরের মাদি ভাই।
বাগান নরের মাদি এটা না?
জি ভাই, এই যে মাদি
আচ্ছা আচ্ছা, এটা কার মাদি?
ভাই, এখানে হচ্ছে ফার্স্টে এই যে সামনে
এই যে তিলা চোখের মাদি এটা। দর্শক দেখতে দেখেন একদম সেম কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
এই যে লাস্টের একটা মাদি, বাঘা মাদি, 4 জোড়া ভাই।
এই হচ্ছে 5 জোড়া, 4 জোড়া। ও আচ্ছা সরি, 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ 4 জোড়া। দর্শক 4 জোড়া কবুতর। এগুলা রিয়াদ ভাই উড়বে কেমন? এসব কবুতরগুলো উড়ে কেমন?
ভাই 2.5 থেকে 3 ঘন্টা উড়াবে নর্মালি ভাই,
আর এমনি ছাড়াছাড়ি করতে পারবে?
আলহামদুলিল্লাহ।
আর ডিম বাচ্চা?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা রিয়াদ ভাই থেকে নিতে পারতেছেন এবং রিয়াদ ভাই থেকে আপনারা নিশ্চিন্ত মনে কবুতর ক্রয় করতে পারেন। তিনি সহি সালামতে আপনার গন্তব্য অনুযায়ী কবুতরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেন সবচেয়ে দ্রুত সময়ে ইনশাআল্লাহ তাআলা। তো রিয়াদ ভাই এই 4 জোড়া প্যাকেজ কত চাচ্ছেন?
ভাই। 4 জোড়াই প্যাকেজটা নিলে একদম 2000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 2000 টাকা।
2000।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি বিউটি দেখাবেন?
জি ভাই,
এটা কি বিউটি নর না মাদি?
এটা নর ভাই। কবুতরের শেপ আর কোয়ালিটি দেখেন ভাই, দাঁড়ানো স্টাইল দেখেন।
দর্শক এই হচ্ছে নর বিউটি। আচ্ছা, আর তারপরে এটা হচ্ছে তার মাদি।
এই যে ভাই তার মাদি। জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, এগুলা ডিম বাচ্চা,
দোনোটা ডিম বাচ্চা রানিং ভাই। এই একটা জোড়া, ওই যে পাশে আর একটা জোড়া
পাশের জোড়াটা কি ডিম পারছে না পারবে?
পারবে ভাই। দোনোটা জোড়া রানিং, খরচের গেলে 10 থেকে 15 দিন লাগবে দোনোটা জোড়া ডিম দিতে।
তবে এই জোড়ার আগে মনে হয় এই জোড়ায় ডিম দিবে।
জি জি
যে ভাই নিতে চাইছিলেন নেন নাই, সে ঠকে গেছে আমি মনে করি, কারণ এত সুন্দর এত বড় কবুতর, এরকম বকের মতো লম্বা কবুতর গুলো আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। তো রিয়াদ ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, এই জোড়াটা নিলে একদম 2000 টাকা, 2000।
একদম
আর এই জোড়াটা নিলে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 3800 টাকা, 3800 টাকা।
মাত্র দুই জোড়া বিউটি, হোয়াইট জার্মান বিউটি, মাত্র 3800 টাকা।
হ্যাঁ, আর ভাই এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, সিঙ্গেল এই জোড়া নিলে 2000, এই জোড়া নিলে 2500, আর যদি দুই জোড়া সেম একসাথে নেয় তাহলে 3800, ডেলিভারি চার্জ ইনক্লুড হবে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দর্শক, তাহলে এটা হচ্ছে 2000, এটা 2500। এই দেখেন 2000 টাকার বিউটিটা তার নিজের ঘরে বসে কেমন পাগলামি শুরু করছে। ওইখানে কিন্তু পাগলামিটা করে নাই, ওর অ্যাক্টিভিটিসটা দেখায় নাই। এই যে এখন বুঝতে পারতেছেন, খুবই ভালো মানের কবুতর। তো যাই হোক, এরপরে রিয়াদ ভাই এখানে কি আছে?
ভাই ময়না যাক
ময়না ঝাঁকটা আগেই ছেড়ে দিলেন, আমাদের চোখটা দেখাইলেন। আচ্ছা মাদিটা ছাড়েন।
ভাই, একটু জুম করেন, দেখাই দিন একটু ভাই নরে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি, কিন্তু আগে দেখানো উচিত ছিল। এই যে দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ে, তারপরে আপনাদের আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করব।
এই যে মাদিটা ভাই।
এটা মাদিটা না দর্শক, দেখেন একদম সাদা ঠোঁট।
জি
দেখি মাদিটা ছাড়েন, মাশাআল্লাহ, মাদিটা তো মনে হয় একবার ডিম বাচ্চা করে এরকম মনে হইতেছে দেখাই।
হ্যাঁ, নতুন মাদি ভাই, এক দশক কমপ্লিট হইছে।
আচ্ছা এবার নটটা একটু দেখান ভাই।
নরের ডাক দেখেন ভাই আগে।
নটটা মনে হয় অনেক বেশি উড়ে না, কারণ নটটা কালার দেখে মনে হইতেছে যে অনেক বেশি উড়ে।
জি ভাই, চোখটা দেখেন,
চোখটা তো এখনই দেখাই দিব আমি, চোখটা দেখান ভাই।
নর কিন্তু টানা গলা ভাই, ওই যে গলা বেরিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ চোখ, জি জি জি, চোখটা একটু দেখান ভাই। দর্শক এই যে দেখেন, এখন বুঝে যাইতেছে একদম দেখেন লাল টকটকা গিয়ার, এবং নটটা নিজের বাচ্চা নিজে করে, ঠোঁটটা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা ছাড়েন ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
ময়না যাক এই জোড়াটা সিঙ্গেল ভাই, ময়না যাক এই জোড়াটা নিলে একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই,
বলেন কি ভাই, মাত্র 800 টাকা?
800 টাকা ভাই।
নট যে আপনি এটার 800 টাকা কেমনে বলেন ভাই?
ভাই আমি কিনছি কমে, দিচ্ছি কমে ভাই,
দর্শক দেখেন, তার মানে হচ্ছে ঈদ উপলক্ষে আপনাদের যে রিয়াদ ভাই খুব কম দামে দেওয়ার চেষ্টা করতেছে, কারণ অনেকে এখন ঢাকার বাইরে বাড়িতে চলে যাবেন, অনেকে কবুতর পালেন, সাথে নিয়ে যেতে পারবেন আপনারা চাইলে।
যেন সাথে নিয়ে যেতে পারে।
এক সামনে তো বন্ধ আছে, আপনারা এক দুই দিন আপনাদের কাছে রেখে তারপর নিতে পারেন। মাত্র 800 টাকায় ময়না ঝাঁক।
রিয়াদ ভাই, এরপরে কি শুরু করব?
ভাই চুই না।
তুই নাকি ওই জোড়াটা যেটা আমি 5 ঘন্টা উড়ানোর কথা বললাম?
জি ভাই, ভাই আপনি তো 5 ঘন্টা দিচ্ছেন, আমি তাও 1 ঘন্টা কমাই দিতেছি ভাই, 4 ঘন্টা গ্যারান্টি সহকারে।
দর্শক এই যে চোখটা দেখেন,
মাদির চোখ দেখা দিতেছে
দেখেন মাদির চোখটা দেখেন দর্শক, এই যে মাদির চোখ, এই যে দেখেন একদম ক্রিম চোখের কবুতর। এই কারণে আমি বলছি যে এই কবুতর গুলা আপনাদের 5 ঘন্টা প্লাস উঠবে, নিশ্চিন্ত ভাবে এই কবুতর গুলো উড়াইতে পারবেন নিশ্চিন্ত ভাবে। তবে আমার যা মনে হইতেছে, এই যে মাদিটা যদি একটু দেখাই, মাদিটার এখানে একটা রং আছে, মনে হয় এটা সিল মারা ছিল, মল্টিং এ গিয়ে চেঞ্জ হয়েছে, আমি জানি না আসলে, আমার মনে হলো তাই বললাম। তারপরে আপনাদের টাকা আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নিবেন, কোনোভাবে প্রতারিত হবেন না, 100 বার দেখে শুনে বুঝে নেবেন।
ভাই। এরপর আছে ইন্ডিয়ান কাকজি চুইঠাল এক জোড়া।
এটা কি ইন্ডিয়ান কাগজি?
জি চুইঠাল এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা মাদিটা না,
জি মাদিটা কিন্তু একটু বাড়ি দেয় ভাই।
মানে গলা কষা।
হ্যাঁ
তো এই দুই জোড়া কত যাচ্ছেন?
ভাই দুই জোড়ার কোনো ভাই বন্ধুর পছন্দ হলে একদম 1300 টাকা হলে নিতে পারবে, গ্যারান্টি ভাই দোনো জোড়া,
আর ডিম বাচ্চা, দুই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি কত জানি বললেন?
ফ্লাইও গ্যারান্টি ভাই, একদম 1300।
1300। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি চুয়া চন্দন দিয়ে শুরু করবেন?
জি ভাই চুয়া চন্দন দেখাবো,
আচ্ছা, চুয়া চন্দন এটা নন না?
এটা নর,
কালারটা দর্শক দেখেন একদম ডিপ কালারের। আর এটা কি?
এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে মাদি, নরমাদি দুটাই হচ্ছে ডিপ কালারের।
জি
দর্শক দেখেন একদম সেম অ্যাকুরেট কালার। এটা কি খাঁচায় আনার সময় একটু ব্যথা পেয়েছে নাকি ভাই?
ভাই এখন ব্যথা হয়েছে ভাই, ওই যে খাঁচাতে মাত্র কবুতরটা বাইর করতে যায় ব্যথা হয়েছে
ও এখন ব্যথা পেয়েছে না? আচ্ছা আচ্ছা। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। এই জোড়াটা নিলে একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই,
দর্শক কালারটা দেখেন, খালি বডির কালারটা দেখেন, নরমাদি দুটোই সেম অ্যাকুরেট কালার এবং দোনোটাই খোপাওয়ালা। মাদিটা মাত্রই খাঁচার থেকে বের করার সময় ব্যথা পাইছে একটু, এটা হয়তো বা কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে। তো এই জোড়াটা কত চাইলেন?
একদম 800 টাকা ভাইয়া।
একদম 800 টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই দুধ খাকি নর, ভাইব্রেশন দেখে কেউ পাঙ্খি মনে করেন না ভাই, আবার
অনেক বড় সাইজের কবুতরটা।
সারাসারির ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা
এই যে মাদির চোখ, জাবরা খাকি মাদি, বাঘা খাকিও বলা যায়।
আচ্ছা, মাদিটা তো ময়লা কে ভাই?
মাদিটা একটু ডিম বাচ্চা করা কবুতর ভাই।
আচ্ছা, মাদিটা পায়ে দর্শক দেখেন যে ট্যাগ লাগানো আছে, আমি দেখা দিব, কিন্তু আগে নরের অ্যাক্টিভিটিসটা দেখে, এই পাগলার পাগলামিটা দেখেন, খুব সুন্দর চোখ। এই যে দেখেন মাদিটা সামনে যেহেতু আছে, এই যে দেখেন এই যে ট্যাগ লাগানো আছে মাদিটা। আর ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, এই কারণে দেখেন একটু ময়লা বেশি। রিয়াদ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। লগে তো আরেকটা আছে ভাই,
ও আরো আছে লগে। এটা কি
সুন্দরী বাঘা গলা কষা ভাই নর।
একদম বুটকোটের,
কবুতরের চোখ দেখেন ভাই এখান থেকে,
চোখটা একটু দেখাই দিই দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরান জাতের কবুতর ভাই। এই যে তার মাদি ভাই, same to same.
আচ্ছা, এটা Same same মাদি।
জি,
মাদিটার শেপটা অনেক সুন্দর, একদম ডাউন শেপের কবুতর।
দুটোটার মাদি একসাথে দেখা দেন ভাই, দর্শকদের সুবিধা হবে ভাই। দুই মাদির চোখ একসাথে দেখা যাইতেছে।
এই যে দেখেন, এটা মাদির চোখ, এটা এই মাদির চোখ, এই যে নরের একটা চোখ, আর ওই যে নরের চোখ। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই কবুতরগুলো উড়বে কেমন ভাই?
কবুতর 3 ঘন্টা প্লাস কবুতর উড়াবে ভাই।
আচ্ছা, তো এগুলা কত চাচ্ছেন?
ভাই এগুলো নিলে একদম 1400 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
দুই জোড়া চুইঠাল, এক জোড়া বাঘা, এক জোড়া খাকি, 1400 টাকা।
জি জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই, কালো গড়ার সাথে সবজি গড়া চুইঠাল জোড়া।
জোড়া।
জি
নটটা এত কালো কেন, আলকাতরার মতো?
ভাই, কাককালো কবুতর এটা ভাই। কবুতর যেরকম ফ্লাই করে সেরকম ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা দর্শক, আমি আসলে বুঝি না যে তা না, কিন্তু আমি এমন ভাবে প্রশ্ন করি যাতে আপনাদের হয়ে, যাতে আপনাদের কোনোভাবে বুঝতে অসুবিধা না হয়।
ভাই এই যে বডিতে দেখতেছেন একটা সাদা পশম ভিতর থেকে বাইরে হয়েছে, চাইলে এটা টান দিয়ে উঠে দিতে পারতাম।
না, ওটা ফাটা না, ওটা ভিতরে পশমটা বের হয়েছে, এটা আমিও বুঝি। আচ্ছা, এটার মাদিটা ছাড়েন ভাই।
এই যে মাদিটা দেখেন, মাদি দেখলে মাদির দামে কবুতর দিচ্ছি ভাই, জোড়াটা দিব, তাও চুইঠাল পুতুল।
দর্শক, সবজি গররা দেখেন, মাদিটা দেখেন, একদম পুতুলের মতো কবুতর। এটা তো পুতুল গররাই।
জি ভাই,
আচ্ছা, তো মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা কি এটা মাকড়া চোখ না কাল?
নটা কাজ ভাঙ্গা চোখ, মাদিটা দুই চশমা।
মাদিটা দুই চশমা, নর মাদি দুইটার বডি দেখেন দর্শক, একুরেট।
বাচ্চা কিন্তু এদের সবজি আসে, সবচেয়ে ভালো কথা হলো এটা।
সবজি আসে না, মাদির মতো আসে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, তো এই জোড়াটা কত চাচ্ছেন রিয়াদ ভাই?
একদম 1200 টাকা, কোনো দামাদামি হবে না ভাইয়া, 1200।
একদম 1200। ঠিক আছে।
ভাই এর লেজ দেখেন না, একে কবুতর দেখেন
এটা কি কবুতর?
ভাই, একে লেজ দেখেন না, কবুতর দেখান কাস্টমাররা।
একদম লাল,
কাস্টমাররা বলুক এটা কি কবুতর। 1 সেকেন্ডের টাইম দিলাম, 2-3 সেকেন্ডের।
একদম টকটকা লাল গিয়ারের।
ময়না জ্যাকেট যেরকম লাল সেরকম লাল কিন্তু ভাই, এখানে কোনো সাদা ডলার ঢুকি নাই ভাই। এই যে পাক
দর্শক, এটা হচ্ছে লাল মুসালদম, মানে কবুতরের কোয়ালিটিটা আসলে ছাড়ার আগেই দেখানো হচ্ছে আপনাদের। যে দেখেন, কোনো ফাটা ফুটা নেই, একদম ফুল ফ্রেশ। লেজ কয়টা আছে?
12টাই
12টা লেজ, 12টা সাদা। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে দেখেন, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের নট. মানে মুসালদম আসলে সচরাচর এরকম লাল গিয়ার হয় না, খুবই রেয়ার। তো রিয়াদ ভাই, এটার মাদি আছে?
ভাই, এটা সিঙ্গেল নর ভাই, মাদি পেলে তো আমি রেখে দিতাম ভাই।
খুবই রেয়ার। দর্শক দেখেন, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের বুট ঠোঁটের একটা নর, লাল মুসালদম। কালারটা দেখছেন, মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, নটটা কত চাচ্ছেন?
এই নটটা নিলে ভাই একদম 700 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
700 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের কারো কাছে মাদি থাকলেও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। রিয়াদ ভাই এরপরে
ভাই, রকেট গতিতে উড়ার কবুতর দেখাবো, আর্মি ব্লাড লাইনের কবুতর ভাই। কবুতরের চোখ দেখান ভাই,
মানে দর্শক এই যে কবুতরটার চোখটা দেখাই, একদম পুরো একদম শেষ জুম দিয়ে দেখায় ফেলছি। আচ্ছা তারপরে এটা হচ্ছে তার মাদি।
এই যে ভাই তার মাদি। জি,
এগুলা কি কি বললেন? রকেট, রকেটটা কি বললেন?
রকেট গতিতে দৌড়াবে ভাই এগুলা, এত উড়বে ভাই।
মানে এত উড়বে মাশাআল্লাহ।
এরপরে দেখো ভাই ছাড়াছাড়ি লাইনের খাকি এক জোড়া আছে এর সাথে।
এটা কি ছাড়াছাড়ি লাইনের?
নরের চোখ দেখেন ভাই, যারা চিনবে তারা নিবে কবুতর এগুলো, এগুলো অন্য কেউ নিতে পারবে না ভাই।
দর্শক দর্শক দেখেন চোখটা, নরের চোখটা দেখে পারতেছি আমরা তো দৌড়াদৌড়ি করে। এই যে দেখেন।
অনেকটা ঝুমা পাঙ্কি স্টাইলের নর।
আচ্ছা
এই যে ভাই তার মাদি।
এটা মাদিটা, মাদিটা তো একদম পুতুলের মতো দেখি।
জি ভাই,
একটা খাকি জোড়া আর একটা আর্মি, কি আর্মি ব্লাডের কবুতর।
জি ভাই,
এ হচ্ছে দুই জোড়া কবুতর দর্শক। তো এই দুই জোড়া কত চান রিয়াদ ভাই?
ভাই আছে তো ভাই আছে, আজকে কাস্টমারের মন ভরাই দেবো ভাই, ভাই ইনশাল্লাহ।
ও আরো আছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কি
ভাই কাজ করা কবুতর দেখেন, নরের কোয়ালিটি দেখেন ভাই,
দর্শক, আমি কবুতরটা না ধরে পারলাম না আসলে, একটু ধরি আসলে আমি নিজে।
আমি ধরে দেখাই ভাই আপনার
দেখান দেখান দেখান, শেপটা খালি দেখাইবেন।
ভাই, শেপই দেখবেন খালি।
আপনি মাথার আঙুলটা সরান, এই আঙুলটা আমার ধরা পছন্দ হয় না, আপনি শুধু মাথার শেপটা ধরেন, আমি ধরি।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন একদম ডাউন শেপের, আর এবং চোখটা দেখেন একদম ফুল রিং ভরা চোখ। আর আমি ধরতে এইভাবে নিষেধ করছি কেন দেখেন, এভাবে ধরলে এমনি ডাউন দেখা যায়, এমনি ধরার দরকারটা কি, যেটা ডাউন সেটা এমনি ডাউন দেখা যাবে। আপনারা আবার অন্য কিছু ভাইবেন না, তা আমার কাছে যেটা ভালো মনে হলো আপনাদের জন্য সেটাই করলাম। এটা কি তার মাদি?
এই যে ভাই তার মাদি, সেম কোয়ালিটি সেম সাইজের মাদি ভাই।
সুন্দরী কাজ করা।
জি
সেই নটটা ভাই কি হ্যামারের ক্রস এরকম কিছু একটা, এরকম সুন্দর ভাবে ডাউন শেপ তো কাজ করা সচরাচর হয় না।
ভাই, এগুলো পুরান ব্লাডের কবুতর ভাই, পুরান জাতের কাজ করা।
পুরান ব্লাডের, পুরান জাতের কাজ করা।
এখন যা দেখাবো পুরান জাতের কবুতর দেখাইতেছি ভাই, এখন নতুন ব্লাডের কোনো কবুতর নাই এখানে।
আচ্ছা আচ্ছা
এই আরেক জোড়া দেখাইতেছি পাঙ্কি ব্লাড লাইনের কবুতর ভাই। কবুতরের চোখ দেখেন, কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, চোখটা একটু দেখাই দর্শক আপনাদের। এই যে দেখেন নরের চোখ, হয়ে গেল নরের চোখ। এই যে নরের চোখ, কবুতর তো খুঁজে পাই না। এই যে দেখেন, এই যে দেখেন, এবার দেখেন কবুতরের চোখ, ফুল রিং, পুরা ফুল রিং দেখছেন, একদম ফুল রিং।
ওই যে পারদ চোখের কবুতর কিন্তু ভাই।
কবুতর কিনলে হবে না, কবুতরের কোয়ালিটি থাকতে হবে। তারপরে
এই যে মাদির চোখ।
পুরো অ্যাশ চোখ, পুরো আসছে কবুতর।
জি ভাই,
তো মাশাআল্লাহ দেখেন কবুতর গুলো দর্শক, এই হচ্ছে আমার মনে হয় যতগুলো প্যাকেজ দিল এর চেয়ে সবচেয়ে বেস্ট একটা প্যাকেজ হচ্ছে এইটা। এই হচ্ছে প্যাকেজ মাশাআল্লাহ। এটা আমার পার্সোনাল একটা অপিনিয়ন, তারপরে আপনাদের টাকা আপনারা দেখে নেবেন। আমি বারবার বলি আপনাদের টাকা আপনাদের বুঝ। তো রিয়াদ ভাই, এই চার জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই এই 4 জোড়া কবুতর নিলে একদম 2400 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 2400 টাকা।
2400।
ঠিক আছে। আল্লাহ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই তাড়াতাড়ি লুকে নিয়ে নিন, কারণ আজকের কবুতরগুলো খুবই কম দাম এবং সবচেয়ে বেস্ট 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 সবচেয়ে বেস্ট বেস্ট কবুতরগুলো আজকে আছে মাশাআল্লাহ। আমার কাছে মনে হচ্ছে এই কারণে যে দামটা খুবই সীমিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।